অ্যাফার্মেটিভ টু নেগেটিভ আমরা প্রথমে আলোচনা করবো। এটা একটা টেকনিক দিব, একটা টেকনিকের সব শেষ। টেকনিক অন কি দেখো, অনলি বা অ্যালন থাকলে, ঠিক আছে, অনলি বা কি অ্যালন থাকলে, এই দুইটা থেকে যে কোনো একটা থাকলে ব্যক্তির ক্ষেত্রে নান বাট হবে, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট হবে, সংখ্যা বা পরিমাণের ক্ষেত্রে not more দেন হবে অথবা not less than হবে। তাহলে কি আমরা একটা টেকনিক শিখতে পারছি? কি শিখছি বলতো? টেকনিক অন, অনলি বা অ্যালন দ্বারা সবাই কিন্তু পড়ছো যে ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, সংখ্যা বোঝালে not more দেন অথবা not less than. এখন অনেকে বলবে স্যার এটা কি করব? এইটা থেকে যে কোনো একটা তুমি দিলেই হবে, not more দেন দিবা, না হয় not less than দিবা, যে কোনো একটা দিলেই হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে কি এতটুকু কি ক্লিয়ার হয়েছে? এতটুকু ক্লিয়ার থাকলে এখন তুমি অটোমেটিক সব কিছু পারবা। Only Allah can help us, একমাত্র আল্লাহ আমাদের সাহায্য করতে পারে। সো তুমি দেখো তো এখানে অনলি বা অ্যালন দ্বারা এখন ব্যক্তি তো বুঝেছে আল্লাহ হচ্ছে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা যে কথা, ঠিক আছে, তার মানে এটা হচ্ছে অনলি বা অ্যালন দ্বারা সৃষ্টিকর্তা বোঝালেও নান বাট হবে। তাহলে দেখো একটা টেকনিক বুঝো তুমি, শুধু অনলির পরিবর্তন, বাকি সেন্টেন্স এখান থেকে এই পর্যন্ত কোনো পরিবর্তন হবে না। এটাকে বলতে নেগেটিভ করার জন্য। তাহলে অনলির পরিবর্তে তুমি কি বসাবা? জাস্ট এইটাকে কেটে কি বলছে, জাস্ট এটাকে কেটে তুমি নান বাট বসাবা। তাহলে বসাও, লেখো নান বাট, এই যে দেখো নান বাট, তারপরে এখান থেকে শুরু করে পুরোটা লিখে দিবা, none but Allah can help us, বাস শেষ, একটা কারেক্ট হয়ে গেছে। আচ্ছা এরপরে তুমি দেখো ইট বিগেটস অনলি। এখন অনেকে বলে স্যার অনলির পরে দেখবো না আগে দেখবো? অনলির পরে দেখবা কি বুঝাইছে, the words মানে হচ্ছে খারাপ, তার মানে এটা বস্তু, তাহলে বস্তু থাকলে অনলি এটার পরিবর্তে কি হবে নাথিং বাট। তাহলে তুমি দেখো এবার এই যে জাস্ট এখন নাথিং বাট স্যার সামনে লিখবো নাকি যেখানে অনলি আছে জাস্ট এখানে বসাই দিলেও হবে, কোনো সমস্যা নেই। তার মানে ইট, তারপর হচ্ছে বিগেটস, জাস্ট লিখো এটা, আর এইটার পরিবর্তে এখানে লেখো নাথিং বাট, তো লিখো নাথিং বাট, তারপর বাকি অংশ এখান থেকে এই পর্যন্ত যা আছে তাই লিখবা the words. আশা করি বুঝতে পারছো। জাস্ট একটা নিয়ম থেকে তুমি কয়েকটা উদাহরণ দেখো, অটোমেটিক বাকিগুলো পারবা, ঠিক আছে। অনেকে বলবে স্যার শুধু আমাকে অনলি বা অ্যালন দ্বারা ব্যক্তি বস্তু সংখ্যা কিভাবে বুঝবে এটা বুঝিয়ে দেন, সব পারবা তুমি, ঠিক আছে। শিমুল is only 16, তাহলে অনলির পরে সংখ্যা আছে, এটা কি সংখ্যা না? তাহলে সংখ্যা থাকলে কি হবে, জাস্ট এই অনলির পরিবর্তে not more দেন হবে, ঠিক না? তার মানে দেখো এই শিমুল শিমুলই লিখবা, is is এই, জাস্ট এইটার পরিবর্তে তুমি কি লিখবা not more দেন। তাহলে লেখো দেখো not more than, not more than, বাকি অংশ কি আছে এই 16, 16 তোমাকে লিখতেই হবে, কথা বুঝছো? বাস হয়ে গেছে এটা। এরপরে দেখো 4 নম্বর অপশনে যাই আমরা, অনলি, দেখো কি আছে, অনলি জয়, জয় মানে ব্যক্তি, তার মানে আর কিছু দেখার দরকার নেই। তাহলে যেহেতু ব্যক্তি আছে এটার পরিবর্তে নান বাট বসাও, দেখো নান বাট, ঠিক আছে, নান বাট, তারপর জয়, জয় শুধু অনলির পরিবর্তে, আর জয় ঠিকই দেখবে, Joy can solve this problem, ঠিক আছে, জাস্ট আমরা এটা লিখে দিলাম, হয়ে গেছে এটা, আর বাকি পরিবর্তন নাই। এরপরে দেখো only the brave, the brave মানে হচ্ছে সাহসীরা, ঠিক আছে, সাহসীরা। কারণ অনেকে বলবে স্যার তাহলে আমরা এইটা কিভাবে বুঝবো যে এটা ব্যক্তি বস্তু নাকি সংখ্যা? আমি তো তোমাকে চিনিয়ে দিচ্ছি the brave, the brave মানে সাহসীরা, তার মানে ব্যক্তি বুঝাইছে, তাহলে এটার পরিবর্তে কি লিখবা? এটার পরিবর্তে তুমি অবশ্যই নান বাট লিখবা। তাহলে লিখো নান বাট, তারপর the brave, বাকি অংশ কোনো পরিবর্তন থাকে না, ঠিক আছে, যা আছে তাই, কেউ যদি অর্থ না পারে তাও কোনো সমস্যা নেই, ঠিক আছে, the fear, শেষ। এখন স্যার এরকম অনেক কিছু আছে যেগুলো তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, যেগুলা কি বোঝায়, ব্যক্তি বোঝায়। যেমন the poor, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই তাহলে বুঝতে পারবা। The poor, the honest, the dishonest, the rich, the pious, the small, the big, the idle, the brave, the pure, ঠিক আছে। তার মানে এইগুলা যে কোনো এখান থেকে যে কোনো একটা থাকলেই তুমি হচ্ছে নান বাট বসিয়ে দিবা, কথা বুঝতে পারছো? তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা তোমাকে আমি শেষ করে দিয়েছি। অনেকে পারে না স্যার এগুলো থাকলে আমি কি ব্যক্তি বুঝবো নাকি সংখ্যা বুঝবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো প্রত্যেকটা এখানে যে কোনো একটা থাকলেই তুমি কি ভাববা, হ্যাঁ এখান থেকে যে কোনো একটা থাকলেই হচ্ছে কি ব্যক্তি বুঝাইছে, তার মানে কি বসিয়ে দিবা, নান বাট বসিয়ে দিবা। কি বুঝতে পারছো কিনা জাস্ট বলো, বুঝছো? শেষ। আচ্ছা এরপরে এখন দেখো Allah alone can save us, তাহলে এই অ্যালন দ্বারা সৃষ্টিকর্তা বুঝেছে, তাহলে কি হবে নান বাট। তাহলে শুরুতে লিখতে পারো স্যার আপনি তো নান বাট শুরুতে কেন লিখতেছেন, হ্যাঁ লিখো আল্লাহ লিখো আগে, কোনো সমস্যা নেই, আল্লাহ তারপর হচ্ছে নান বাট, হ্যাঁ আল্লাহ নান বাট, তারপর কি can, can save us, শেষ হয়ে গেছে না। কি মজা না? অনেক মজা। মানি অনলির পরে কি বুঝিয়েছে দেখো, অনলি দ্বারা মানে টাকা কি বুঝিয়েছে, এখানে তো ব্যক্তির নামই নাই, কিন্তু মি আছে, মি তো দরকার নাই, মানে মানি অনলি বা অ্যালোন, একমাত্র টাকা আমাকে সাহায্য করতে পারে। কে সাহায্য করতে পারে? টাকা, তার মানে টাকা তো বস্তু বুঝেছে, তাহলে নাথিং বাট বসিয়ে দাও। স্যার নাথিং বাট কি আগে বসাবো না পরে বসাবো? যেখানে আছে এখানে বসাবো। তাহলে মানি মানি এটার পরিবর্তে জাস্ট লিখো নাথিং বাট, ঠিক আছে, লেখো নাথিং বাট, তারপর can তারপর হচ্ছে হেল্প, তারপর মি, শেষ হয়ে গেছে। এরপরে দেখো he reads only English, অনলির পরে কি বুঝেছে? অনলির পরে যদি কোনো সাবজেক্ট থাকে, ইংলিশ থাকতে পারে, ম্যাথ থাকতে পারে, ফিজিক্স থাকতে পারে, অ্যাকাউন্টিং থাকতে পারে, বাংলা থাকতে পারে, যাই থাকুক, এটা বস্তু। আর বস্তু থাকলে অনলির পরিবর্তে কি হবে? Nothing but. তাহলে দেখো he reads, reads এই পর্যন্ত ঠিকই লিখবা, এইটার পরিবর্তে শুধু কি লিখবা? জাস্ট আমি একটু এইভাবে দিয়ে বোঝাচ্ছি, জাস্ট এইটার পরিবর্তে তুমি লিখবা হচ্ছে কি নাথিং বাট, ঠিক না? কেন নাথিং বাট? কারণ এটার পরে বস্তু বুঝাইছে, নাথিং বাট, তারপর ইংলিশ, ইংলিশে হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। মজা না? অনেক মজা। তারপর দেখো he is only 10, অনলির পরে কি আছে? সংখ্যা আছে, তার মানে কি হবে? Not more দেন। তাহলে হি হি এই লিখো, is is এই লিখো, এটার পরিবর্তে লেখো যে not M O R more than, not more than, লিখতে লিখতে মুখস্থ হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর 10 থাকলে 10ই, মানে সংখ্যা থাকলে সংখ্যাই। আচ্ছা, I gave him only a book, তার মানে একটা বই, বস্তু, অনলি পরে বস্তু বুঝেছে, তাহলে I G A B gave him, এই পর্যন্ত ঠিকই লিখো স্যার। এখন কি বস্তু বুঝাইছে নাকি সংখ্যা বুঝাইছে, আমরা কেমনে বুঝবো নাকি নাম বুঝাইছে? সো আমি কি বলছি, অনলির পরে দেখবা কি আছে, অনলির পরে তো বুক আছে, বুক মানে বস্তু, অনলির আগে দেখলে কিন্তু হবে না, আগে কিন্তু আই আছে, হিম আছে, ব্যক্তি বুঝাইছে না, এটা না, সবসময় অনলি বা অ্যালোনের পরে দেখবা, কথা বুঝছো? আচ্ছা, তার মানে এই পর্যন্ত ঠিকই লেখলা, অনলির পরিবর্তে লেখো কি নাথিং, নাথিং বাট, তারপরে বুক হয়ে গেছে, ঠিক আছে। আবার দেখো he is only 6, এই যে 6 সংখ্যা আছে, আর কিছু দরকার নেই, সংখ্যা বয়স বুঝেছে, বয়স বুঝে হলে not more দেন, তাহলে হি তারপর ইজ ঠিক আছে, শুধু এই অনলির পরিবর্তন, ঠিক আছে, শুধু কিসের পরিবর্তন? অনলির পরিবর্তন। তাহলে কি লিখবা? Not, not more দেন, ঠিক না, not more দেন, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে ইয়ার্স, তারপর শেষে ওল্ড হয়ে গেছে। দেখো আমি হচ্ছে এক নিয়মের অনেকগুলো তোমাকে সলভ করে দেবো, এগুলো মজা জাস্ট। তারপর দেখো I have only কি আছে, অনলি 10 টাকা, আমার মাত্র 10 টাকা আছে, তাহলে অনলি পরে টাকা বুঝাইছে নাকি সংখ্যা? তো টাকা থাক, সংখ্যা তো, সংখ্যা থাকলে not more দেন, তাহলে I have এই অনলির পরিবর্তে তুমি কি বসাবা? Not more দেন, ঠিক আছে, not more দেন, তারপর বাকি অংশ 10 টাকা হয়ে গেছে। এরপরে আরেকটা দেখো I need only মানি, তাহলে মানে কি টাকা না, তাহলে টাকা বস্তু, তাহলে I need নিটে লেখো, অনলির পরিবর্তে লেখো নাথিং বাট, বস্তু বুঝালে কি হয় নাথিং বাট, ঠিক আছে, নাথিং বাট, তারপর মানি, মানি লিখো, হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। সো এরপরে আরো কি বুঝাবো, এখন তুমি দেখো অনলি the moon, একমাত্র কি চাঁদটি, চাঁদ মানে কি, চাঁদ তো বস্তু, তার মানে অনলির পরিবর্তে কি হবে শুরুতেই তাহলে নাথিং বাট, বস্তু থাকলে কি নাথিং বাট। The sun থাকতে পারে, এখানে দেখো কি কি থাকলে হবে, the moon আমি লিখলাম, একটু লিখে লিখতে পারো তুমি, the earth, E the EARTH earth থাকতে পারে, the moon থাকতে পারে, এরপরে হচ্ছে the sun থাকতে পারে। এগুলো সব এই তিনটা লিখে নোট খাতা করতে পারো তুমি, এগুলো বস্তু। আর এগুলো থাকলে তুমি কি বসিয়ে দিবা, হ্যাঁ এগুলো যদি থাকে তুমি অটোমেটিক ভাবে নাথিং বাট বসিয়ে দিবা। আশা করি বস্তুর একটা নোট খাতা করে তুমি এগুলো লিখে রাখতে পারো, আমি যেগুলো দিই। তাহলে লিখবা নাথিং বাট এটার পরিবর্তে, তারপর বাকি অংশ যা আছে তাই। তাহলে কি একদম মজা না? তোমার আর কি পড়াশোনা করতে হবে এটা নিয়ে? না। মুন, তারপর হচ্ছে শাইন্স, তারপর হচ্ছে অ্যাট নাইট, হয়ে গেছে। এরপরে দেখো এটার পরিবর্তে কি লিখবা আবার, অনলি এ হেলদি ম্যান, তার মানে একজন ব্যক্তিকে বোঝাইছে, এ হেলদি ম্যান একজন স্বাস্থ্যকারী মানুষ। তো স্বাস্থ্যকারী মানুষ হলে কি হবে, তুমি দেখো অনলির পরিবর্তে যেহেতু ব্যক্তি বুঝেছে তাহলে অনলির পরিবর্তে নান বাট বসিয়ে দাও, নান বাট, তারপর এখান থেকে এই পর্যন্ত পুরোটাই লিখে দিবা, ঠিক আছে। আমি পুরোটা লিখবো না, জাস্ট আমি ডট ডট দিয়ে দিব কিন্তু, ঠিক আছে। ম্যান, তারপর হচ্ছে can do the work, আশা করি বুঝতে পারছি। এরপরে দেখো the man has only a car, দেখো অনলির পরিবর্তে, অনলির পরে কি আছে, কার আছে, কার মানে গাড়ি, গাড়ি কি বস্তু না? এখন অনেকে ভাববে স্যার এই বাক্য তো ব্যক্তি আছে, না আমি কি বলছি শেষেরটা দেখতে হবে তোমাকে অনলির পরে। আশা করি প্রত্যেকে দেখো 20টা মানে 20টা এক্সাম্পল যদি তোমাকে দিই তুমি পারবা না, অটোমেটিক পারবা। তাহলে দেখো the man, man লিখো, তারপর হ্যাজ, হ্যাজ এই লিখো, এই অনলির পরিবর্তে জাস্ট পরিবর্তন করবা, কি করবা নাথিং বাট। কেন নাথিং বাট? কারণ অনলির পরে বস্তু আছে, এই যে এ কার আছে, শেষ এটা। এরপরে দেখো the baby eats only ice cream, ice cream অনলির পরে আইসক্রিম, দেখো the baby দেখার দরকার নাই, ঠিক আছে। তাহলে the baby baby লেখো এবং it's it's লেখো। তো অনলির পরে আইসক্রিম কি ব্যক্তি না বস্তু? আইসক্রিম হচ্ছে বস্তু, তাই তুমি নাথিং বাট বসিয়ে দিবা, ঠিক আছে। তাহলে বস্তু থাকলে কি হয় নাথিং বাট, তারপর আইসক্রিম। আশা করি বুঝতে পারছো, হয়ে গেছে এটা। এরপরে দেখো অনলি the brave, এখন বলো পারবা কিনা? The brave সাহসীরা, তাহলে ব্যক্তি বুঝেছে, তাহলে এটার পরিবর্তে হবে নান বাট, ঠিক আছে, নান বাট, তারপর হচ্ছে the brave, তারপর ডিজার্ভ শেষ এটা the fair, আশা করি বুঝতে পারছো, এটা শেষ। অনলি he is absent, তো অনলির পরে শি দিছে, she sorry, তাহলে শি ব্যক্তি, তাহলে এটার পরিবর্তে কি হবে? নান বাট, তাহলে নান বাট, তারপর she is absent, ঠিক আছে, বাস। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মোর প্র্যাকটিস আমার এই লেকচার শিটে দেখো 20টা রাখছি, তুমি কি বুঝছো কিনা? এক নিয়মের কি এত সলভ তুমি কোনো জায়গায় পাবা না। দেখো কতগুলো আমি সলভ করে দিলাম তোমাকে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে স্যার এই যে মোর প্র্যাকটিসগুলো দিলাম, জাস্ট তোমাদের এটা বাড়ির কাজ, আর আমি অনেকটি প্র্যাকটিস দিছি, এইটার সাথে সাথে তুমি হচ্ছে আরো 23টা প্র্যাকটিস করবা। তুমি যদি এই বছর HSC পরীক্ষার্থী হয়ে থাকো, 26 অথবা 27 ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা, এরকম পিডিএফ সাজেশন 100% কমন পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো, আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। করে আমি তোমাকে 100% গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং আইসিটি নিয়ে বই আছে, আমি 100% পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। এবং সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।